হয়, তাই না? পুকুরে মনে হয় পাঙ্গাস মাছের চাষ করেন। ব্যাড বয়, প্রত্যেক দিন একটা একটা তুলে তুলে মনে হয় রান্না করেন যে, আর তরকারি তরকারি কিনতে হয় না মনে হয়, তাই না? আমার বাসা কুড়িগ্রামে। কুড়িগ্রাম মানে কুমিল্লা। মোহাম্মদ ভাই, মালয়েশিয়ার একটা ভিসা দিয়েন, যাই ঘুরে আসবো। জব টব পাইলে ওখানে একটা জব করব। লাইভে নতুন সদস্য তো একজন, এই জন্য জেনে রাখা ভালো। তো জেনে রাখা ভালো যে সিঙ্গেল নাকি মিঙ্গেল কেন লাগতেছে। হ্যাঁ, কিন্তু আমি মালয়েশিয়া থাকি 1 বছর ধরে। ও আচ্ছা, বেশি দিন হচ্ছে না তাইলে। আপু, আমি কিন্তু ভূত, ভূত হবে না, ভূতনি, ভূতনি। মেয়ে হলে ভূতনি, ছেলে হলে ভূত। আপনি হচ্ছেন ভূতনি। হ্যাঁ, আমার লামিয়াকে অনেক মিস করতেছি। লামিয়া, তুমি কই? তোমার হেসানি উঠতেছে না। আমরা বলি যে, মানে, নাইমু উঠলে বলি যে, মানে, আমাদের কথা কেউ বলতেছে। তো নাইমু উঠতেছে না। কি রে, লাইক দেয় না কেন? ব্যাড বয়, আপনি কিন্তু এখন আমারে লাইক দেন নাই। মোহাম্মদ ভাই, আপনি কিন্তু লাইক দেন নাই। আমি একটু পর আপনার কাছে এসে না ভাই, বলা লাগবে না, তাহলে আপনি ভয় পেয়ে যাবেন। আমি ভয় পাই না, আমি কোনো কিছুতেই ভয় পাই না। শুধু একজনকে ভয় পাই দুনিয়াতে, আর কোনো কিছুতে আমি ভয় পাই না, কোনো কিছুতেই না। এই যে জীবজন্তুর বলেন, ভূত পেতনি বলেন, জিন বলেন, এই সেইগুলা মানুষ বলে না ভয় পায়, এগুলো কোনো কিছুতে আমার আসলে ভয় জিনিসটা কাজ করে না, কোনো কিছুতে আমি ভয় পাই না, শুধু একজনকে ভয় পাই। হ্যাঁ, মোহাম্মদ শেখ ফরিদ। মানে বুঝি নাই। হুমায়ুন মোহাম্মদ শেখ ফরিদ মানে? মোহাম্মদ ভাই, এটা কার নাম বললেন? আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন, চলে যাচ্ছেন, আসি আসি একটা চাপ দিয়ে একটা লাইক দিলে তো হয়। হ্যাঁ, চাপ দিলেও তো লাইক হয়ে যায়, তাই না? আপু, আমি কিন্তু আপনার লাইভ দেখব। আপনি লাইভ চালিয়ে যাবেন। আমি ওয়াশরুমে যাচ্ছি, ওয়াশরুম থেকে এসে আপনার লাইভে ঢুকবো। আমি আপনার লাইভ সাবস্ক্রাইব করে। আপনি লাইভটা চালু রেখেও তো যেতে পারতেছেন।
একটা হাসির গল্প করেন। আমার লামিয়া থাকলে সুন্দর সুন্দর ধাঁধা বলতো, এই ধাঁধাগুলোর আনসার দিত। আমি আসলে গল্প বলতে পারি না, তখন মিথ্যা মিথ্যা গল্প বলতো, গল্প শোনাইতো আমাদেরকে। একটা ছিল রাজা, একটা ছিল রানী, এইটার এই হয়েছে, রাজার এই, রানীর এতগুলা বাচ্চা আছে, মানে কথাগুলো আসলে আমাদেরকেই বলা হইতো। মানে আমার আম্মুরা আমাদেরকে গল্প বলতো যে, মানে কথাগুলা সরাসরি না বলে আমাদেরকে বলা হইতো যে রানীর মেয়েরগুলা এত যে দুষ্ট, এত যে দুষ্টামি করে, এটা খায় না, ওইটা খায় না, এটা করে না, এগুলো আমাদেরকেই বলতো। আমারে কলে নেন। ইউটিউবে কলে নেওয়া যায় আমি আসলে জানি না। ইউটিউব থেকে কলে নেওয়া যায় কি না আমি জানি না, কিন্তু ফেসবুকে তো নেওয়া যায় যে ওইটা জানি, কিন্তু ইউটিউবে নেওয়া যায় কিনা আমি জানি না। এই সিস্টেম তো আমি জানি না। আমার ইউটিউবে আসলে অনেক কিছু অজানা কোনো। এখানে তো কলে নেওয়ার সিস্টেম তো নাই মনে হয়। আপনার ওদিক থেকে কল দেওয়া যায়? মানে কলে, এখানে কল দেওয়া যাচ্ছে আমার এখানে? হাসির পয়েন্ট আসলে একটু আগে বলবেন, তখন হাসবো। হাসির কোনো পয়েন্টই নাই, হাসবেন কেমনে? মশা খায় রক্ত, আমরা সবাই ববি আপুর লাইভের ভক্ত, কচু ভক্ত, এখনো লাইক পর্যন্ত দেন নাই। কচু ভক্ত, ব্যাড বয় কই, ব্যাড বয় কই বলতে বলতে হয়রান হয়ে যায়, ব্যাড বয় আসেও না। লাইভেও অ্যাড করা যায়।